আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব মেসে সকালবেলা যে খাবারটা দেওয়া হয় সেটা কতটা পছন্দের। আর সকালবেলা দিয়েছে আলু ও মুসুর ডাল দিয়ে নাড়ি। দেখতে পাচ্ছেন তরকারিটা কতটা কালারফুল হয়েছে। হয়তোবা কালার দেখে আপনারা মনে করতেছেন খাবারটা অনেক ভালো হবে হয়তোবা, কিন্তু না ভাই, এই খাবারটা অতটা ভালো হয়নি। তার জন্য একটু নেড়ে চেড়ে দেখে আমি মুখে দেওয়ার চেষ্টা করতেছি, দেখি কতটা সুন্দর হয়েছে। অতটা সুন্দর হয়নি, জাস্ট আমাদের খিদা লাগে, তার কারণে আমরা খাবারটা খাই। সকালবেলা ঘুম থেকে উঠে যে খিদা লাগে, তার জন্যই হয়তোবা আমরা মেসের ছেলেরা কষ্ট করে খেয়ে ফেলি। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের ছেলেরা মেসে থাকি, তারা হয়তোবা ভালো ভালো রেস্টুরেন্টে যায়, আপনাদেরকে ভালো ভালো খাবারগুলো ভিডিও করে দিতে পারি না। তার জন্য আমি চেষ্টা করি যে আমরা সকালবেলা মেসে যে খাবারটা খাই তা আপনাদের সামনে তুলে ধরা। হয়তোবা যারা ভিআইপি মেসে থাকে তারা হয়তোবা সকালবেলা পায় দুটা করে পরোটা, সাথে থাকে ডিম। হয়তোবা আমাদের কপালে নাই। তার জন্য আমি চেষ্টা করি আমরা সকালবেলা যে খাবারটা খাই সেটা আপনাদের সামনে তুলে ধরার। তো ভিডিওটি আর বড় করব না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা মেসে থাকে।